শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, কঠোর হুঁশিয়ারি করছে নাইম কাসেম। জানিয়ে দেব, trump পুতিন বৈঠক চলাকালেই ukraine এ ৮৫ বার ড্রোন হামলা। অন্যদিকে রয়েছে আইসিসিতে দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রস্তুত। জানিয়ে দেব, ukraine যুদ্ধ বন্ধে ট্রাম্পকে যেসব শর্ত জুড়ে দিল ভ্লাদিমির পুতিন। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি কেবল প্রতিরক্ষার জন্য, জানিয়েছে খাজা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, কঠোর হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ তাদের অস্ত্র সমর্পণ করবে না, প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ করবে। আরবাইনের জনতার উদ্দেশ্যে নাইম কাসেম বলেন, ইমাম হোসেন আলাইহিসসালাম এর জিহাদ এবং এর বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হোসাইন আলাইহিসসালাম এর সঙ্গে থাকা অথবা ইয়াজিদদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। Sheikh Ragheb Hariri, Sayyid Abbas al Musavi, Sayyid Hassan Nasrallah, Imam Khomeini এবং ইমাম খোমেনিরা একই পথে হেঁটেছিলেন। আমরা ফিলিস্তিনের মুক্তির পক্ষে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জালিমদের প্রতিনিধিত্বকারী যুগের ইয়াজিদদের বিরুদ্ধে। আজকের প্রতিরোধ কারবালার একটি পরিণতি। কাসেম তার বক্তব্যে জোর দিয়ে বলেন, ২০০৬ সালে বিজয় হয়েছিল মোহাম্মদ আলাউত সমর্থনে আশীর্বাদগুলোর মধ্যে একটি, কারণ আল্লাহ বিপুল সংখ্যক শত্রু থাকা সত্ত্বেও আমাদের সাহায্য করেছিলেন। ২০০৬ সালে বিজয় ১৭ বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করছিলেন এবং হিজবুল্লাহর ভয়ে আগ্রাসন শুরু করতে বাধা পেয়েছিলেন। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র এখনও আমাদের পক্ষে রয়েছে এবং তাই থাকবে, ঠিক যেমন প্রতিরোধের পতাকা উঁচু থাকবে। তিনি আরও বলেন, হিজবুল্লাহর কোনো পরোয়ানার প্রয়োজন নেই, আমাদের ছাড়া লেবাননে কোনো সার্বভৌমত্ব নেই। যারা ইসরায়েলি হামলা ও বসতি স্থাপন প্রতিরোধ করে, যারা প্রতিরোধ করে না তাদের আমরা জিজ্ঞাসা করব, ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্বের সময় তোমরা কোথায় ছিলে? প্রতিরোধ বাহিনী দক্ষিণ লেবাননের লেবানিজ সেনাবাহিনীর মোতায়েনের সুবিধা করে দিয়েছে। এদিকে trump পুতিন বৈঠক চলাকালেই ukraine এ ৮৫ বার ড্রোন হামলা করেছে রাশিয়া। ukraine এর ভূখণ্ড লক্ষ্য করে ৮৫টি আক্রমণাত্মক ড্রোন এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। গত রাতে এসব হামলা হয়েছে বলে জানিয়েছে ukraine এর বিমান বাহিনী। শনিবার ১৬ই আগস্ট টেলিগ্রামের মেসেঞ্জিং অ্যাপ বিমান বাহিনী জানিয়েছে, সুমি, দোনেস্কো, চেরনিহিভ এবং দিনিপ্রো অঞ্চলের সম্মুখভাগের অঞ্চলগুলোতে রাতের হামলার লক্ষ্যবস্তু করা হয়েছিল। তারা জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো ৬১টি ড্রোন ধ্বংস করেছে। ukraine এর সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ তাদের প্রতিদিনে সকালের প্রতিবেদনে জানিয়েছেন, গত দিনে সম্মুখভাগে 139টি সংঘর্ষ হয়েছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে RIA সংস্থা জানিয়েছেন, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাতারাতি বিভিন্ন russian অঞ্চলে 29টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে 10টি রোভস্থ অঞ্চলে ভূপাতিত করা হয়েছে। যে কোনো বহির আক্রমণ প্রতিহতে তারা তৎপর বলে জানানো হয়েছে। রয়টার্সের বরাতে the Times of Israel এসব খবর জানিয়েছেন। হামলাগুলো যখন ঘটেছে তখন মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠক করছিলেন। তবে আলাস্কায় অনুষ্ঠিত শীর্ষ বৈঠক থেকে কোনো যুদ্ধবিরতি বা চুক্তি হয়নি। বৈঠকের পর trump বলেন, বৈঠক থেকে কিছু বিষয়ে ব্যাপক অগ্রগতি হয়েছে, তবে তিনি বিস্তারিত জানাতে অনিচ্ছুক। তিনি অস্বীকার করেন ukraine এর চূড়ান্ত সমঝোতায় তারা পৌঁছতে পারেননি। আর পুতিন আলাস্কা ছেড়ে যাওয়ার সময় পরবর্তী আলোচনা মস্কোতে হওয়ার ইঙ্গিত দিয়েছেন, কিন্তু কোনো নির্দিষ্ট সময় বা চুক্তি জানাননি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের কোনো চুক্তি না করার ফলে ইউরোপীয় মিত্র এবং কিয়েভ আপাতত স্বস্তি পেয়েছে। তবে রাশিয়ার সঙ্গে মতপার্থক্য আরও স্পষ্ট হয়ে উঠেছেন। পুতিন আবারও যুদ্ধের মূল কারণগুলো তুলে ধরেছেন এবং ukraine এর সামরিক বাহিনী, ন্যাটো ও russian ভাষাভাষীদের সুরক্ষা সংক্রান্ত লক্ষ্য পুনর্ব্যক্ত করেছেন। এছাড়া ক্রিমিয়া ও দখলকৃত অন্যান্য এলাকা ছাড়ার কোনো ইঙ্গিত দেননি তিনি। এদিকে আইসিসিতে দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রস্তুত। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের বিরুদ্ধে এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল এর বিরুদ্ধে বৈষম্যমূলক দমন নীতি অভিযোগে গ্রেফতারি পরোয়ানার আবেদনপত্র প্রস্তুত করেছেন বলে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই তথ্য জানিয়েছেন। আইসিসির একাধিক সূত্র জানিয়েছে, প্রধান কৌঁসুলি করিম খান মে মাসের ছুটিতে যাওয়ার আগেই এই দুটি মামলার প্রস্তুতি শেষ করছিলেন। তবে আবেদন আদালতে জমা দেওয়ার আগেই তিনি সরে দাঁড়িয়েছেন। বর্তমানে তার দুই ডেপুটি প্রসিকিউটরের হাতে এই ক্ষমতা থাকলেও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য নিষেধাজ্ঞার হুমকির কারণে তারা তা জমা দিচ্ছেন না বলে জানা গেছে। যদি এই পরোয়ানা জারি হয়, তবে আন্তর্জাতিক আদালতে প্রথমবারের মতো অ্যাপার্থাইড অপরাধ হিসেবে চার্জ গঠন করা হবে। রোম সংবিধি অনুযায়ী অ্যাপার্থাইড মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত। ইসরায়েলের দখল নীতি এবং ফিলিস্তিনের উপর নিপীড়নের কারণে দেশটির বিরুদ্ধে অ্যাপার্থাইডের অভিযোগ তুলেছে হিউম্যান রাইটস ওয়াচ, ইসরায়েলি মানবাধিকার সংস্থা সহ বহু প্রতিষ্ঠান। গত বছর জাতিসংঘের আন্তর্জাতিক মানবিক বিচারিক আদালতও গাজা ও পশ্চিম তীরের দখল অবৈধ বলে মত দেয় এবং বর্ণবৈষম্য বিলোপে ইসরায়েলের ব্যর্থতার কথা উল্লেখ করেন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের চাপ, বিচারক ও প্রসিকিউটরদের উপর নিষেধাজ্ঞা এবং এই রাজনীতি হুমকির কারণে আইসিসির বর্তমানে জটিল অবস্থায় রয়েছেন। ফলে এই পরোয়ানা আদৌ কার্যকর হবে কিনা তা অনিশ্চিত।
এদিকে ukraine এর যুদ্ধ বন্ধে ট্রাম্পকে যেসব শর্ত জুড়ে দিলেন ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার আলাস্কায় এক গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকের মূল লক্ষ্য ukraine এর যুদ্ধের অবসান ঘটানো। শুক্রবার স্থানীয় সময় দুপুর 1টা 8 মিনিটে আনকোরেজে সামরিক ঘাঁটিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রায় 3 ঘন্টা কথা হয় তাদের মধ্যে। ukraine রুশ যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump বলেছিলেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয়ে মীমাংসা বাকি রয়েছে। trump বলেন, পরবর্তী সময়ের অগ্রগতি অর্জনের জন্য আমাদের খুব ভালো সুযোগ রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি এখন ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ন্যাটো মিত্রদের সঙ্গে কথা বলবেন। চুক্তির শেষ পর্যন্ত তাদের উপর নির্ভর করবে এবং তাদের সম্মত হতে হবে। চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই উল্লেখ করে trump বলেন, ব্যাপক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা শেষ পর্যায়ে পৌঁছাইনি। যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ukraine যুদ্ধ বন্ধের বিষয়ে তিনি আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধে ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। এদিকে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি কেবল প্রতিরক্ষার জন্য বলছেন খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, দেশের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারগুলো শুধু জাতীয় প্রতিরক্ষার জন্য, কোনো ধরনের পারমাণবিক ভয় দেখানো বা জবরদস্তি করার জন্য নয়। শুক্রবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা কারো প্রতি আমাদের পারমাণবিক সক্ষমতা দিয়ে হুমকি দেই না। এটি একেবারেই আমাদের জাতীয় নিরাপত্তার নিশ্চয়তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে খাজা আসিফ বলেন, মোদী এখন স্বপ্নেও পাকিস্তান এবং এর সেনাবাহিনীকে দেখেন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের ধারণা তার জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান সবসময় আত্মরক্ষার্থে যুদ্ধ করছেন এবং জিতেছেন, অথচ এখন মোদী নিজ দেশে ভিন্ন ধরনের সংঘাতের মুখোমুখি। ভারতের ভেতরে এখন বিরোধিতা বাড়ছে, এমনকি সাধারণ নাগরিক ও বিরোধী নেতারাও বলছেন মোদীর মনোভাবই অঞ্চলকে যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে বলে আসিফের মন্তব্য। মে মাসে ভারত ও পাকিস্তান সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে। এর সূত্রপাত হয় এপ্রিল মাসের ভারত অধিকৃত কাশ্মীরের পর্যটকদের উপর হামলার উপর ঘটনার থেকে, জানিয়ে নয়াদিল্লি ও ইসলামাবাদকে দায়ী করা হয়। এরপর থেকে দুই দেশের যুদ্ধবিরতিতে রাজি হয়।